২০২৫ সালের ৩০ সেপ্টেম্বর ইতালির ওত্রান্ত বন্দর থেকে কনসায়েন্স নামে এক জাহাজ যাত্রা শুরু করে গাজা উপকূলের দিকে। এটা ছিল গ্লোবাল সুমুদ ফ্লোটিলা। ৫০০-র বেশি কর্মী, চিকিৎসক, সাংবাদিক ও মানবাধিকার কর্মীকে নিয়ে গঠিত এক শান্তিপূর্ণ অভিযাত্রা। তাদের লক্ষ্য ছিল গাজার অবরোধ ভেঙে সাহায্য পৌঁছে দেওয়া এবং বিশ্ববাসীর সামনে সত্য তুলে ধরা। সেই জাহাজেই ছিলেন বাংলাদেশের কিংবদন্তি ফটোগ্রাফার ও মানবাধিকার কর্মী শহীদুল আলম। কিন্তু যাত্রার ৩ দিনের মাথায় ১ থেকে ৩ অক্টোবরের মধ্যে ইসরায়েলি নৌবাহিনী আন্তর্জাতিক জলসীমায় হানা দেয়। ৪২টি জাহাজ আটক হয়, গ্রেফতার করা হয় ৪৬৯ জনকে, যাদের মধ্যে শহীদুলও ছিলেন। অ্যাক্টিভিস্টদের অভিযোগ, তাদের ওপর অমানবিক নির্যাতন চালানো হয়েছে। কেউ ওষুধ পাননি, কাউকে জোর করে ইসরায়েলি পতাকা চুমু খাওয়ানো হয়েছে। অন্যদিকে ইসরায়েল দাবি করছে সবাই নিরাপদ এবং তারা কেবল প্রভোকেটারদের ডেপোর্ট করছে। ৬ অক্টোবর গ্রেটা থুনবার্গ গ্রিসে ফিরে গেলেও শহীদুলের কোনো নিশ্চিত খবর এখনও নেই। ধারণা করা হচ্ছে তিনি ইসরায়েলের নেগেভ জেলে আটক আছেন। বাংলাদেশ সরকার ঘটনাটিকে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলে নিন্দা জানিয়েছে। প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূস জানিয়েছেন, সরকার তার নিরাপত্তা পর্যবেক্ষণ করছে। ঢাকায় হাজারো মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করেছে। হাতে প্ল্যাকার্ড, মুখে slogan, "Free Shahidul Alam, Free Palestine." Social মিডিয়ায় ছড়িয়ে পড়েছে তার প্রতি ভালোবাসা, শ্রদ্ধা আর উদ্বেগ। আজ শহীদুল আলম কোথায়, কেউ ঠিক জানে না, কিন্তু তার কণ্ঠ এখনও বাতাসে ঘুরে বেড়াচ্ছে, প্যালেস্টাইন মুক্ত হবেই। তাই আবারও বলতে চাই, ফ্রি প্যালেস্টাইন, ফ্রি শহীদুল আলম। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। খুদা হাফেজ।